অনেকে বলেন আল্লাহর রসুল একসাথে বলা যাবে না, এই কথাটা কতটুকুন ভিত্তিহীন? আপনি বলেই দিয়েছেন ভিত্তিহীন, আসলেই ভিত্তিহীন। কারণ আল্লাহর রসুল, এটা তো বলি নেই যে রসুল তিনিই আল্লাহ। এটা একটা অতি উৎসাহীমূলক কথা, অতি আবেগীমূলক কথা যে শিরিক আল্লাহর সাথে কোনো কিছুকে সমতা দাঁড় করালে সেটা শিরিক হবে, একথা সত্যি। কিন্তু আল্লাহর রসুল এই কথা বলার দ্বারা আল্লাহর সাথে শিরিক করা কিভাবে হতে পারে? কারণ আমি তো বলি নাই যে রসুলই আল্লাহ বা আল্লাহই রসুল, এ কথা তো বলি নাই। আল্লাহর রসুল মাঝখানে একটা র আছে, আরবিতে বলে এটা এজাফাত, বাংলাতে বলে সম্বন্ধ সূচক বাক্য। আমি যদি বলি প্রধানমন্ত্রীর ড্রাইভার, তাহলে ড্রাইভার কি প্রধানমন্ত্রী হয়ে গেল? বাংলা এই সহজ কথাটা বুঝলেই কিন্তু হয়ে যায়। প্রধানমন্ত্রীর ড্রাইভার মানে হলো এটা না যে ড্রাইভারই প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী, ড্রাইভার ড্রাইভার। ড্রাইভারের সাথে একটা সম্বন্ধ আছে প্রধানমন্ত্রীর, সেটা কি? যে তিনি প্রধানমন্ত্রীর ড্রাইভার। মাঝখানে রটা সম্বন্ধ সূচক একটা শব্দ বা একটা বাক্য বা একটা অব্যয়। এই অব্যয়টার কথা না বুঝে, এজাফতের আরবিতে যে এজাফত রয়েছে এটাকে না বুঝে অতি উৎসাহ বা অতিরিক্ত বুঝার ক্ষেত্রে বুঝার চেষ্টা করলে আসলে এই সমস্যাগুলো হয়ে থাকে। সুতরাং যারা বলেন যে আল্লাহর রসুল একসাথে বলা যাবে না, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মূর্খতা সুলভ বাক্য। যারা বলেন তারা আসলে আরবি ভাষা সম্পর্কে একেবারেই অজ্ঞ। আরবি ভাষা না শুধু, বাংলা ভাষা সম্পর্কেও, ভাষার ব্যাকরণ সম্পর্কেও তার ধারণা খুবই নিচু পর্যায়ের, ফলে তিনি এরকম ভুল করে যাচ্ছেন। আমরা বলবো কোনো অসুবিধা নেই, বলতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহুল আজিজ।